বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি মুরাদ হোসেন, আমার ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বন্ধুরা, আজকে আমি এসেছি বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে ১৩তম ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজম ফেয়ারে। এই মেলাটা শুরু হয়েছে গত বৃহস্পতিবারে ২৯ তারিখ, ২৯ অক্টোবর। আজকে হচ্ছে ১ তারিখ, আজকে হচ্ছে শেষ দিন, মেলার শেষ দিন। আজকে মেলাটা শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা আজকে এখানে এসেছি, এখানে বিভিন্ন রকম ট্যুর কোম্পানি এবং বিভিন্ন এয়ারলাইন্স বিভিন্ন রকম অফার দিয়েছে। এই অফারগুলো দেখার জন্য এবং বিভিন্ন রিসোর্ট, বিভিন্ন সংস্থা যে ট্রাভেল এজেন্সিগুলো যে অফারগুলো দিয়েছে সেই অফারগুলো দেখার জন্য। চলেন বন্ধুরা, আপনারা এখন কোম্পানিগুলো কি ধরনের অফার দিয়েছে বা অফার করতেছে গেস্টদের জন্য বা কাস্টমারদের, সেটা আপনাদেরকে দেখাই। এই যে এখন আমরা উপরে উঠতেছি, মেলা আসলে এন্ট্রি হচ্ছে দোতলা থেকে। এর মধ্যে সিয়াম হলিডেজের যে স্টল, এখানে আমরা আসছি। তা এদের যে প্যাকেজগুলো আছে, সিয়াম হলিডেজের যে প্যাকেজগুলো আছে, এই যে প্যাকেজগুলো দেখে নিন। আমি বন্ধুরা, এখন আমরা আছি সিয়াম হলিডেজে। এই হলিডেজে বিভিন্ন কতগুলো প্যাকেজ আছে, সেই প্যাকেজ সম্বন্ধে একটু এখন আপনাদের ধারণা দিব। আমাদের সাথে আছে মাহমুদুল হাসান মুক্তাদির ভাই, এখানকার এই সিয়াম হলিডেজের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে আছে। তো মুক্তাদির ভাই, আপনি একটু আমাদের বলেন যে আপনাদের কি কি প্যাকেজ আছে।
আমাদের সকল দেশের ট্যুর প্যাকেজ আছে। আপনি এখানে আসলে পেয়ে যাবেন আমাদের নেপাল, মালদ্বীপ, শ্রীলঙ্কা, তারপরে আপনার থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, আবার থাইল্যান্ড, সিঙ্গাপুর কিংবা মালয়েশিয়া যে কোনো দেশের ট্যুর প্যাকেজ পাবেন। আমরা শুধু ট্যুর প্যাকেজ না, আমরা শুধু গ্রুপ ট্যুরও দিয়ে থাকি, সাথে কাস্টমাইজ ট্যুর পাবেন। সব থেকে কম প্রাইস, আপনি মার্কেটে সব থেকে কম প্রাইসে পাবেন। আমাদের নেপালের নর্মালি প্রাইস থাকে আপনার 55,000 টাকা পুরো মার্কেটে, বাট আমরা দিচ্ছি 49,900 টাকা। আবার আপনি এক দেশের বাজেটে দুই দেশ ঘুরতে পারবেন, যেমন মালদ্বীপ, শ্রীলঙ্কা। আমরা এইগুলো কাস্টমারের কথা চিন্তা করে আমরা এটা করে থাকি মাত্র 85,500 টাকা। তাও দুই দেশ,
এখন কিন্তু ট্রেন চলতেছে মালদ্বীপ, শ্রীলঙ্কা আর হচ্ছে থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, এই তিন দেশ।
থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া, তিন দেশ।
এইটার একটু আমাকে একটু ডিটেলস বলুন। থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর 7 দিন বা 10 দিনের প্যাকেজটা আপনারা কত নিচ্ছেন
এইটা হ্যাঁ, আমাদের 7 দিনের যে প্যাকেজটা সেটা আমরা নিচ্ছি মাত্র 99,900 টাকা। এটা 1,20,000 থেকে ইনক্লুডিং অল, শুধু লাঞ্চ আর ডিনারটা ছাড়া।
ইনক্লুডিং অল?
কারণ লাঞ্চ আর ডিনার যদি আমি দেই, আপনি ঘুরতে গেলেন, আপনি লাঞ্চ ডিনার তো আপনি তখন পেলেন না, আমি তো দিব হোটেলে।
হ্যাঁ,
সো that's আপনি ওই টাকাটা আমরা নিচ্ছি। সো আমরা কাস্টমারের কথা চিন্তা করি যে তাদের যে খাবারটা পছন্দ তারা বাইরে সেটা নিজেদের কষ্ট খেয়ে নিতে পারবে।
আর শ্রীলঙ্কার মালদ্বীপ
শ্রীলঙ্কা মালদ্বীপ মাত্র 85,500 টাকা।
আপনারা এটা কোন এয়ারলাইন দিচ্ছেন?
আমরা এখানে শ্রীলঙ্কান এয়ারলাইন্স দিচ্ছি, কিংবা হলো আপনার পিক্সিয়ার, যে কোনো যেটা ভালো হয় সেটাই আমরা দিচ্ছি, কাস্টমারের ডিমান্ড অনুযায়ী যেটা ভালো হয় সেটাই।
এটা কি যে কোনো দিন দেওয়া যাবে নাকি আপনাদের ডেট অনুসারে আমাদের দিতে হবে?
যে কোনো সময়, যে কোনো মাস, তবে এক মাস আগে যে বিদেশ ভ্রমণ করবেন আপনার তো মিনিমাম এক মাস সময় নিতেই হবে।
হ্যাঁ,
এক মাস আগে আমাদেরকে জানাবেন, আমরা আপনাদেরকে সম্ভাব্য ডেটটা দিয়ে দেব।
যদি একজন হয় তাহলে কি সম্ভব?
হ্যাঁ, একজন হলে আমাদের গ্রুপে জয়েন করতে পারবে।
মানে এটা একটা অনেকে কোশ্চেন থাকে, অনেকে একজন যেতে চায়।
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল মেয়ে হলো সে আমাদের গার্লস ট্রিপে জয়েন করতে পারবে।
হ্যাঁ,
আর আমাদের অফিস হলো বনানীতে, রোড নাম্বার 15, হাউস নাম্বার 62, block C।
ওকে, thank you.
যে কোনো ধন্যবাদ সবাই।
এই যে হচ্ছে শ্রীলঙ্কান এয়ারলাইন্স, এই মক্কা মদিনা ট্রাভেলস অ্যান্ড ট্যুরস, এদের অফারটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। এদের কমলা প্যাকেজ আছে, ইকোনমি 1,60,000, স্ট্যান্ডার্ড 1,80,000। ডিসকভার রাশিয়া, কি কি আছে, মস্কো ট্যুর।
আপনি যদি বলেন যে তাহলে ওটা জি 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 69,000।
ভিসার জন্য বাসাতে দিতে হবে জাস্ট।
ম্যাডাম, রাশিয়া আসা যাওয়া কত খরচ করে?
আপনি তখন যদি আপনি বেলারুশ চুজ করেন, আগে মস্কো হবে, এটা হবে, দেন এটা।
বেলারুশ কি সেনজেনের মধ্যে?
নো, এটা বর্ডারে, but we can manage Belarus.
না, ও বুঝতে পারছি, জাস্ট পাসপোর্ট ছাড়াই জাস্ট নিয়ে যাবেন আর কি, নেপাল বর্ডারের মতো।
হ্যাঁ, ওদের বুলেট ট্রেন আছে তো, ওই জন্য সহজ।
ঠিক আছে, thank you madam. Video করে একটু
সরি, আমার তো ক্যাটালগ নাই, আমি এটা দিতে পারছি না।
না না দিয়ে আমার দেওয়ার দরকার নেই, আমাকে শুধু জাস্ট একটু বলেন যে হ্যাঁ।
ছবি তুলে নেন আপনি, ছবি এখানে প্রাইস সহ দেওয়া আছে, কোথায় কোথায় আপনি যেতে পারবেন প্রাইস সহ দেওয়া আছে।
বন্ধুরা, যে হচ্ছে অতিথি, এরা আদিবাসীদের বিভিন্ন ঐতিহ্য নিয়ে কাজ করে আর কি। আদিবাসী থাকে বা বিভিন্ন বাংলাদেশের ঐতিহ্যগুলো নিয়ে তারা আসলে যেসব এলাকা ঐতিহ্যগত এলাকা সেখানে তারা ট্যুর করায়। আর এদের ট্যুরের যে কস্টিং গুলো, প্যাকেজ গুলো আছে সেটা দেখায়। শ্রীমঙ্গল আছে 2 দিন 1 রাত। আপনারা কি ধরনের হোটেলে রাখেন?
আমাদের ব্র্যাক লার্নিং সেন্টার আছে, আর শ্রীমঙ্গলে হচ্ছে বিভিন্ন হোটেল আছে, মালয়েশিয়া, তারপর হচ্ছে আপনার গ্র্যান্ড সুলতান, বিভিন্ন হোটেল আছে। আপনি চাইলে ওইটার যে কস্টিং সেটা আসবে, ওইখানে থাকতে পারবেন।
8,500, হ্যাঁ, তারপর হচ্ছে 14,000।
হচ্ছে আপনার গেলে
আরেকটা প্যাকেজ আছে 3 day 3 2 night।
হাউসটা সেই এখানে আপনার
Madhupur আছে। রাজশাহীর প্যাকেজ আছে 9,500, 10,500। আপনাদের মধ্যে একটু ডিফারেন্ট টাইপ কিছু আছে আর কি।
লিখে যদি আপনি সার্চ করেন তাহলে হচ্ছে আমাদের পেজ ফেসবুকে অতিথি লিখলে আপনি এই লোগোটা পাবেন, এই লোগোটাতে আপনি ফেসবুকে আরো গেলে যান।
ওকে ম্যাম, ফেসবুকে। এটা হচ্ছে নিচতলা। নিচতলাতে লোকাল যে ট্যুরিজম গুলো আছে, এই ট্যুর অপারেটর, লোকাল যে ট্যুর অপারেটর গুলো আছে তাদের স্টল গুলো আছে। এই যে নিচে এই যে একটা খাবারের দোকান আছে, আমরা যাবো একটু পরে ওখানে। আমাদের এটা হচ্ছে সিপাল হোটেল। দেখি সিপাল হোটেলের কি প্যাকেজ আছে এখানে। সিপালের যে স্পেশাল অফারটা আছে এটা হচ্ছে pay for one rest 3 nights।
ঢাকা রিজেন্সি হোটেল।
একটা মানুষের শুধু শুধু মারে ফেলছে।
এই যে আছে খাবারের দোকান, দেখি কি কি আছে এখানে। জুস আছে, পাপায়া জুস 100 টাকা, ড্রাগন 100, মালটা 150, কফি 50, আর বি হচ্ছে 100। বন্ধুরা এই যে আপনাদের কিসের কিসের কোন নাম কি ভাই?
Royal food catering service.
Royal food catering service. আপনার নামটা কি?
আমার নাম Mohammad Saidur Rahman.
আপনার কোম্পানির নামটা কি?
Royal food catering service.
এই যে আপনার মেলায় আসছেন, এই প্রোডাক্টগুলো ইসের খাবারগুলো দামগুলো একটু বলে দিতে পারবেন আমাকে?
জি জি জি।
এটা কি? এটা
এটা চিকেন ভুনা খিচুড়ি।
হ্যাঁ, এটা কত করে প্রাইস?
230।
230। তারপরে
জি, এটা মরক পোলাও।
মোরগ পোলাও কত এটা?
330 টাকা।
230। আর এই যে প্যাকেজটা এটা?
এটা 350।
350।
জি।
আর বার্গার কত করে?
বার্গার 120।
120। আর
চিকেন এটা ইরানি রোল।
ইরানি রোল।
জি, চিকেন ইরানি রোল 120 টাকা, চিকেন পাপ রোল 120 টাকা, চিকেন ক্লাব স্যান্ডউইচ 120 টাকা, চিকেন ফ্রাই বার্গার 150 টাকা, শর্মা 150 টাকা।
এখন আমরা 13তম বাংলাদেশ ট্রাভেলস এন্ড ট্যুরিজম ফেয়ারের ইন্টারন্যাশনাল যে গ্যালারিটা আছে সেখানে আমরা প্রবেশ করলাম। প্রবেশ করাতেই শুরুতে আছে নেপাল। নেপালের বন্ধুরা, আপনাদেরকে এই 13তম বাংলাদেশ ট্রাভেলস এন্ড ট্যুরিজম ফেয়ারে ফেয়ারটা দেখালাম। বিভিন্ন এখানে বিভিন্ন এয়ারলাইন্সের বিভিন্ন প্যাকেজ আছে এবং বিভিন্ন ট্যুর এজেন্সি যারা আছে তাদেরও বিভিন্ন প্যাকেজ আছে। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেল Cholo Ghurifiri Khaidai subscribe করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে সাথে থাকবেন। তো দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো।